থ্রো কুন্ডার অনুকূল।
প্রিয় দর্শক, আজকে যে খেলাটি উপভোগ করতেছেন ষোলা আন্তঃ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ খেলাটি সম্প্রচার করা হচ্ছে সিংহরা ফুটবল খেলার মাঠ থেকে।
এগারো নম্বর জার্সি আক্রমণ করার চেষ্টা কিন্তু
আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, কুন্ডা বনাম দুধঘাটা বালখণ্ড। নীল জার্সি পরিহিত খেলোয়াড়রা দুধঘাটা বালখণ্ড আর কমলা কালার পরিহিত খেলোয়াড়রা কুন্ডা।
দুধঘাটার অনুকূলে। আমি ভলেন্টিয়ারদের, বিশেষ করে দক্ষিণ পাশে অবস্থিত ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে বলটি পুকুরে গিয়েছে উঠানোর ব্যবস্থা করো, দ্রুত বলটি আনার ব্যবস্থা করো।
খেলাটি এই মুহূর্তে শুরু হয়েছে, দু মিনিট হয়েছে খেলাটি আরম্ভ হয়েছে। পাশে থাকুন, প্রচারের সাথে
আক্রমণে দুধঘাটা এবং ফাউল,
শেয়ার করুন।
সম্পূর্ণভাবে বাধা ওই কুন্ডার খেলোয়াড়দের পক্ষ হতে। এই জায়গায় এই মুহূর্তে বাধা আসবেই, তবে আমরা চাবো সর্বোচ্চ খেলোয়াড়ি মনোভাব, সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। ফ্রি কিক দুধঘাটার অনুকূলে মাঝ প্রাচীর লক্ষ্যপ্রস্তুত শট, এক্ষেত্রে জার্সি নাম্বার একুশ ওই টিকটি নয়নের, কিন্তু লক্ষ্যপ্রস্তুত শট কোনো বিপদ নয়, গোল কিক কুন্ডার
মাঠের চতুর্পার্শ্বে আজকে দর্শক অবস্থান নিয়েছে।
নয় নম্বর জার্সি পরিহিত।
দুটি দলই খুবই শক্তিশালী দল।
সাত নম্বর ফাউল, ফ্রি কিক কুন্ডার অনুকূল। মাঝ মাঠ থেকে শট নেওয়ার প্রচেষ্টা, উদ্দেশ্য ছিল দশ নম্বর খেলোয়াড় আকাশের উদ্দেশ্যে, কিন্তু বল রাখতে পারেনি। ও করে মেরেছেন, গোল হওয়ার সম্ভব। চমৎকার শট ছিল ওই গোলকিপারের। এই মাঠে কিন্তু আমরা অনেক আগে, আমরা যখন ছোট ছিলাম তখন আলগিচরে একজন গোল রক্ষক ছিল জোল নামে, তিনি কিন্তু ঠিক এই দক্ষিণ পাশে থেকে একদম এক শট করে সরাসরি গোল দিয়ে দিয়েছিলেন উত্তর পাশে। তারই একটি
ওখানে নেতা খেলা দেখতেছে।